ধারাবাহিক উপন্যাস ভালোবাসার গাঁটছড়া, পর্ব ৬, লেখক শ্যামল। এই ছাড়ো না, ছাড়ো ছাড়ো, হঠাৎ কেউ যদি দেখে ফেলে। প্রেমিকার কাতর কথায় কর্ণপাত করে না দীপঙ্কর। কিছুক্ষণের জন্য চুমোচুমি থেকে বিশ্রাম নিয়ে বলে, কার মরণ নেই, এই ভর সন্ধ্যাবেলায় নদীর ঘাটে তোমার আমার চুমু খাওয়া দেখতে আসবে এখানে? না না দীপু। প্রেয়সীর গলায় অস্বস্তির ভাব। যখন দীপঙ্কর আরেকবার হ্যাংলার মতো ওর অধরামৃত পান করার লোভে আগ্রহী হল, দীপঙ্কর বলে, উপযাচিকা হয়ে তুমিই তো শুরু করলে, তবে এখন আবার থামাতে চাইছো যে? প্রেয়সীর পিঠের উপর ছড়ানো দুহাতের বাঁধন আরো জোরালো হয়ে ওঠে। সজোরে জাপটে ধরে কাছে টানে। উফ, ছাড়ো না চাই। প্রেয়সী হালকা ধমক দেয়। আবারও বলল, তোমাদের এই পুরুষদের না একটা বড্ড বাজে স্বভাব। যদি কোনো মেয়ে সঙ্গোপনে পেয়ে এতটুকু প্রশ্রয় দিল তো অমনি সঙ্গে সঙ্গে আদেখলার মতো এমন আরম্ভ করো না। দীপঙ্কর বিড়বিড় করে বলল, দেখো পিউ, তোমাকে এত ভালোবাসি বলেই তো। দীপঙ্কর বুঝতে পারল যে প্রেয়সীকে নিয়ে তার হৃদয় গহনে ঘনীভূত হওয়া আবেগটা বোধহয় এ মুহূর্তে বেশ বেসামাল হয়ে পড়েছে। একটু ইতস্তত হয়ে ফ্যাকাশে দৃষ্টিতে দিগ্ভ্রান্তের মতো তার নিভৃত নয়ন দুটি নিষ্প্রভ হয়ে উঠল। বাহুবন্ধন আলগা হয়ে পড়ে। ওর এতটা আন্তরিকতা এ মুহূর্তে এমন অদ্ভুতভাবে অদৃশ্য হয়ে যাওয়া দেখে প্রেয়সী আয়েশি গলায় বলল, ভারতীয় সংবিধানে এটা কিন্তু ঘোরতর অন্যায়। আগে আমাকে সাংবিধানিক স্বীকৃতি দিয়ে বিয়ে করো, তোমার বউ করো, তারপর 24 আওয়ার্সের মধ্যে 18 ঘন্টা শুধু জড়িয়ে ধরে আর 6 ঘন্টা চুমু খেয়েই কাটিও, তাতে আমি বিন্দুমাত্র বাধা দেব না, বুঝেছ? প্রেয়সীর আয়েশি গলার এই অতি আন্তরিক ঢঙে দীপঙ্কর তার হৃদয় সাগরের রঙিন জলে দুলতে দুলতে আবার পূর্বাবস্থার আনন্দধারায় উছলে ওঠে। আপন তিলোত্তমার সবুজ সখ্যতায় সহজে প্রকাশিত যৌবনের এমন চটুল নিবেদনটা দীপঙ্করের হৃৎপিণ্ডের গভীরে যেন কয়েক ফোঁটা বরফ গলা জলের মতো গড়িয়ে পড়ল।
দীপঙ্কর তার ডান হাতের তর্জনীটা প্রেয়সীর নরম গালের মধ্যে ছুঁয়ে দিয়ে বলে, পিউ, আমি সর্বান্তকরণে ঈশ্বরের কাছে আশা রাখছি তুমি যেন তোমার আশা অতি সত্বর সফল করতে। কিসের আশা? ওই যে তোমার ওই 24 আওয়ার্সের থেকে 18 ঘন্টা আর 6 ঘন্টার মধ্যে যে একান্ত রিলেশনশিপটা তৈরি করলে, যার বাস্তবায়নের জন্য তোমার নিবিড় ব্যথায় প্রাণ ফেটে যাচ্ছে। সহসা মাঝপথে ওদের প্রেমালাপ থামিয়ে দিয়ে বাতাসে ভেসে আসে নারী কণ্ঠের এক রবীন্দ্রসঙ্গীত, ভালোবাসি ভালোবাসি, এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায় বাঁশি। অনতিবিলম্বেই দীপঙ্কর ও প্রেয়সীর ইতিউতি চাউনিতে ধরা পড়ে এক যুবতী উচ্ছল প্রাণে গানটি গাইতে গাইতে নদী তীর ধরে হেঁটে চলেছে। চলবে। লেখক শ্যামল, কণ্ঠে আমি বনানী। ধন্যবাদ।